সম্মানিত সিলেট মাসে জমিয়তায় ইসলাম একশো ছয় বছর বয়সের একটা পার্টি জমিয়তায় ইসলাম একশো নব্বই বছরের গুলাবির থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন জমিয়তের নেতৃত্বে হয়েছে তখন আমাদের বিদ্যমান কোন রাজনৈতিক দলের জন্মও হয়নি আমরা একশো নব্বই বছরের গোলামীর থেকে উপমহাদেশের এই তিন দেশকে স্বাধীন করেছি আমাদেরই পূর্বীরা স্বাধীন করেছে অন্য কোনো দলের পূর্বোচ্ছীরা এই আন্দোলনে ছিলেন না জমিয়তে ওলামাত সব স্তরের আমরা দিনদার সৎ মানুষের রাজপথে উপস্থিতি চাই সব মানু যারা বলায় ক্যারাম ধরে করে বসে থাকবেন আর বিভিন্ন ধরনের যাদের নিজস্ব কোনো আমানতদারি দিয়ামতদারি নাই এই সব মানুষের হাতে রাজত্ব ছেড়ে দিব আর ভালো মানুষটা ধরে বসে থাকবেন এটা কখনোই হইতে পারে সবাই সব দিনদার মানুষ সব সমাজি মানুষের রাজপথে অংশ নেওয়া অত্যন্ত জরুরি আমার আহ্বান বছরের জন্ম নিয়েছে যে জমিয়তে জমি ইসলাম এই জমিয়তে ঐলামাই ইসলামের আওয়াজকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া দরকার সিলেট বিভাগের প্রত্যেক আসনে আপনারা ইলেকশনের প্রার্থী জন্য প্রত্যেক আসনের চেষ্টা কামিয়াবিটা আল্লাহ তালা যেন আমাদের এই মেহনতকে কামিয়াব করে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই আমরা কোনো ব্যাকডাউনে কোন ধরনের আপনার কোন মানুষের কোনো আচরণকে দেশদ্রোহী কোনো প্রোগ্রামকে আমরা কামিয়াব হতে দেব না তারা নামে সংস্কারের তসবি পরে পরে লঙ্গার করে এই দেশে সংস্কার কিছুই দেখা যাইতেছে না আর দেশ আপনার দেশের অস্থিতিশীল অবস্থায় দেখতে চলতেছে আমরা অতি সত্য এই পঁচিশের ভিতরেই আমরা ইলেকশন চাই আর এই স্থানীয় নির্বাচিত সরকারের হাতে নির্বাচিত আপনার সরকারের হাতে দেশ সাপোর্ট করতে দেশের উন্নয়ন সব কাজ বন্ধ যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না দেশের কোন কাজই হইতেছে না কারণে অতি ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের হাতে দেশকে সপুর করা আমরা সবাই ইলেকশনের জন্য প্রস্তুতি নেই সব আসনে আমরা ইলেকশনের জন্য প্রস্তুতি নেই আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক আল্লাহ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করুক وآخر دعوانا الحمد لله رب العالمين